العالمين والآقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته وأولياء أمته وعلماء أهل سنته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهلكم نارا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم مولانا محمد وعلى آله মহাপদে মাওলানা মুহাম্মদ। উড়ে যারে রাতের হাওয়া, যার সোনার মদিনা, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওয়াজায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসা জীবনের গোনা ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাতে নসিব হয়ে যায়। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, জড় সিলাই সৃষ্টি করছেন, মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা মহব্বতে মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে কত সুন্দরী মদিনা, যাইতে মন দিওয়ানা। হাইরে কত সুন্দর মদিনা, যাইতে মন দিওয়ানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হেরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়া, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলা করে গণবে মেহরা যেতে যাইয়া, প্রেমের আলা করে গণবে মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই লাহদ দেহি আর মাঝে এলাহ পেহি আর মাঝে কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকিরি বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণে বড়িয়া ডাকিরি বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মহা। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনি, দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনি, সুরে মহানদী পার হয়ে যায়, সুরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জীবন গড়িয়া করসিরে গোলা, জীবন গড়িয়া করসিরে গোলা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। এই রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে না রে দয়া, কবুল করে না। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি, তোমার প্রেমে পইরারে মুর্শিদ, তোমার প্রেমে পইরারে মুর্শিদ, ছাড়লাম ঘর বাড়ি রে। ও প্রাণী মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি। আল্লাহ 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 ডাইকা হইলেন আল্লাহর ওলি, আমানত শাহ নাম যার শোনে ডাইকা হইলেন আল্লাহর ওলি, আমানত শাহ নাম যার শোনে। রহমাল দিয়ে বানাই নৌকা, রহমাল দিয়ে বানাই নৌকা, সই না হয় বা আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে আজকে হযরতে হেলাল উদ্দিন শাহ হেলাল শাহ রহমতুল্লাহ আলাইহির বাৎসরিক উরুস মাহফিল, সেই উরুস মাহফিলকে কেন্দ্র করেই আজকে এই জান্নাতের বাগান সাজানো হয়েছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেওয়া সুন্নত, সালামের জবাব দেওয়া ওয়াজিব, বাধ্যতামূলক, মাস্ট বি, জবাব দিতে হবে। আমি যা দিব আমাকে আবার আপনারা রিটার্ন করে দিতে হবে, এটা আপনার উপর বাধ্যতামূলক। কি আরো জোরে? সেম টু সেম, ঠিক না? আপনারা অত্যন্ত চমৎকার ভাবে জিকির করেছেন। আল্লাহর ওলি কিভাবে হওয়া যায়, আল্লাহর বন্ধু কিভাবে হওয়া যায়, আজকে সেই বিষয়ের উপর আজকে আপনাদেরকে আলোচনা শোনাবো। তবে তার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা সবাই সামনের দিকে চলে আসেন, একেবারে আমার কাছাকাছি, একবারে আমার কাছে চলে আসেন, একেবারে সামনে সবাই, একদম। মৌমাছি মৌচাকে যেভাবে মৌমাছি, তার মানে মৌমাছিতে মধু, মধুপোক। আসেন, আপনাদের বসা তো সুন্দর না। জান্নাতের বাগানে আসার পরে প্রথম কাজ হচ্ছে আদবের সাথে বসা। প্রথম কাজ কি? আদবের সাথে বসা। এই ফাঁকে ফাঁকে গ্যাপগুলো রাখছেন কার জন্য? শয়তানের জন্য। এই কথা নাই, ধীরে ধীরে সামনের দিকে চলে আসেন।
সবাই পিছনটা খালি থাক না, সমস্যা নাই তো। এই ঠান্ডার মধ্যে আপনারা কাছাকাছিও বসতে পারেন না। চা দোকানে তো ঠান্ডা নাই, গরম নাই, ইচ্ছা মতো গাঁজাগাজি করে বসেন। অথচ আল্লাহর হাদিস অনুযায়ী, আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী ওই জায়গাটা একটা নষ্ট জায়গা। কি ওই জায়গাটা কি নষ্ট জায়গা? এখানে ইবাদত হয় না, বরঞ্চ অন্যের গুনাহ কিভাবে নিজের কাছে টেনে আনা যায় সে প্রক্রিয়া করা হয় এখানে। ওখানে তো ভালোই গাঁজাগাজি করে বসে, আর জান্নাতের বাগানে গাঁজাগাজি করে বসতে এই যে ডাক দিলাম, আপনার ঘাটটা অনেক পাক দিয়ে বসে আছেন।